Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি দুপুরবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় আমি সব কিছু কাজকর্ম করে তারপরে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে এখন ব্লগটা শুরু করছি। সকালবেলা তেমনভাবে শুরু করা হয়নি ব্যস্ততার কারণে। তো চলো আজকের ব্লগটা তোমরা তোমাদের সকলের খুব ভালো লাগে। একটু রোদ ওঠেনি, তো আজকে একটু রোদের মুখ দেখতে পাচ্ছি, তা ভাবলাম চলো কিছু কাজ আছে, ছোট ছোট কয়েকটা সেলাই করার কাজ আছে, তো সেগুলো রোদরে বসে বসে এখন করব। কেন বেশি দূরে যেতে পারবো না, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখেছি ঘরের মধ্যে। তো
আমি এখন এই রোদ্রে বসে বসে একটু সেলাই করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির একটা সোয়েটার আর একটা ব্লাউজ দিয়ে গেল সেলাই করার জন্য। ওনার বোতামের ঘাটগুলো একটুখানি ঢিলা হয়ে গেছিলো, তার জন্য বলছিল এগুলোকে একটু সেলাই করে দিতে। আর উনি তো যেহেতু বয়স্ক, সেহেতু উনি তো এইসব করতে পারে না, ওই জন্য আমার কাছে দিয়ে যায়, তো টুকটাক সেলাই করে দিই। আর এইখানে ওই জন্য ওনার বোতামের ঘাটগুলো এবং বোতামগুলো ভালো করে সেলাই করে দিচ্ছিলাম। এইসব টুকিটাকি সেলাইয়ের কাজগুলো সাধারণত আমরা গৃহবধূরা সবাই কিন্তু করেই থাকি কম বেশি। আর হুটহাট করে আমরা দর্জির কাছে চলে যাই না, এই একটুখানি হাতে সেলাই করে নিলেই হয়ে যায় জিনিসটা। আর এই যে ঠাকুমা শাশুড়ি নতুন একটা ব্লাউজ দিয়ে গেছে, উনি আমার কাছেই ব্লাউজগুলো দিয়ে যায় হাতে সেলাই করার জন্য, কতটুকু কি ফিটিংস করতে হবে তার জন্য। তো ওনার ব্লাউজটা রেগুলার ইউজ করার জন্য মানে কিনেছে, তো সেটাই এখন একটু সেলাই করে দিচ্ছিলাম।
এখন মেয়ের জন্য খিচুড়ি বানাবো। খিচুড়ি বানানোর জন্য দেখো এখানে কুমড়ো, তারপরে শিম, কয়েকটা মটরশুঁটি, গাজর এগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে খিচুড়িটা করব। আর এখানে অল্প করে চাল আর ডাল দিয়েছি, বেশি সবজি দেবো, চাল ডাল বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। তো এখন এটা দিয়ে ওর খিচুড়িটা তৈরি করে নেব।
আমি মেয়েকে চাল ডাল গুঁড়ো করে ওটা খাওয়াচ্ছি না, ও ওটা খেতে চাইছে না, কিন্তু এইভাবে যদি খিচুড়ি করে দিই না তাহলে ও খুব সুন্দরভাবে খাচ্ছে। আর নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দেবো, তাহলে বেশ টেস্টিও হচ্ছে খিচুড়িটা, আর এটা হেলদিও হয়। আর শীতকালে এত রকমের সবজি থাকে, তো যে যে সবজি দেওয়ার মতো মনে হয় আমি সেই সেই সবজিগুলোই ওকে দিচ্ছি। তো এক এক দিন এক এক রকম সবজি দিয়ে করি।
তো মেয়ের খিচুড়িটা রান্না করতে করতে ও আবার ঘুম থেকে উঠে গেছে। তো দেখো মুখগুলো ফোলা ফোলা লাগছে। তো ওকে এখন নিয়ে এসেছি, এখন ওর খিচুড়িটা ঠান্ডা করে ওকে তারপরে খাইয়ে দেবো। মাম্মাম ঘুম থেকে উঠেছো? কি ওটা চামচ, ওটা দিয়ে খাবে? আচ্ছা ঠিক আছে। মজা পড়িয়ে দিই। কি হয়েছে কি? রান্না করো, রান্না করো, ভাত রান্না করি, তরকারি রান্না করি। তুমি খাও, বলো তুমি খাও? আমার পাখি খাবে? পাখি খাও।
কিছুদিন ধরে দেখছি মেয়েকে যখন স্নানের আগে তেল মালিশ করি না রোদ্রে বসে, তখন ওর ঘুম পেয়ে যায় ওই মালিশের জন্য। তো তারপরে ও খুব কান্নাকাটি শুরু করে দেয়। তো তাড়াতাড়ি করে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। ওই জন্য দেখো মাথাটাও চিরুনি করতে পারিনি, তখন ক্রিমটা লাগিয়ে ফটাফট ঘুম পাড়িয়ে দিই ওকে সঙ্গে সঙ্গে।
কি কি বাঁধবো না? চুল বাঁধবো না? চুল বাঁধবো না?
এরপরে মেয়েকেও ঠাম্মির কাছে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে কয়েকটা বাটি আগের দিন বের করেছিলাম, ওগুলো একটু রেখে দিই। আর বিশেষ কিছু আমি বাইরে বের করি না, যেগুলো বাইরে প্রয়োজন হয় সেগুলো বাইরেই থাকে, আর সব কিছু আলাদা করে রাখা থাকে, সেগুলো কিন্তু আর বাইরে বের করি না সহজে। যদি কেউ লোকজন আসে তখনই বের করা হয়। আর এখানে একটু কিসের দাগ লেগেছে দেখলাম, তাই একটু মুছে দিচ্ছি। তো ভালো উঠলো না, তো পরে আমি কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। মেয়ের খিচুড়িটা রেডি করা হয়ে গেছে, প্রায় 7-8টা সিটি পড়েছে, তারপরে নামিয়েছি। আর একটু হাতা দিয়ে ভালো করে ঘুটে দিলাম, তাহলে কি হলো সবজিগুলো ভালো করে ফিনিশিং হয়ে গেল। তো এই যে বাটারটা দিতে ভুলে গেছিলাম, তো একবারে বের করে বাটারটা দিয়ে দিয়েছি। গরম গরম খিচুড়ির মধ্যে এখন বাটারটা দিয়ে দিলে ওটা মিশে যাবে। আর এখন একটু ঠান্ডা করে মেয়েকে খাইয়ে দেবো খিচুড়িটা। আজকে সন্ধ্যায় সবার জন্য করছি চাউমিন। তো চাউমিনটা আমি সেদ্ধ করে ভাজতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আজকে ডিম, পেঁয়াজ, লঙ্কা আর একটু লবণ দিচ্ছি, আর একটুখানি ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলা কিন্তু আমি চাউমিনে দিই, ম্যাগি মশলাটা বেশ ভালো লাগে, চাউমিনের টেস্টটা অনেক সুন্দর করে দেয়। আর কিচ্ছু দেব না। আর সবজি ছিল, কিন্তু সবজি করতে গেলে পরে একটু সময় লাগতো, তার জন্য সবজি কাটাকুটি করলাম না, এমনিভাবেই করছি চাউমিনটা। আর খুব ভালো করে ভেজে নেব সুন্দর করে। তো কথা বলতে বলতে দেখো আমাদের সন্ধ্যার চাউমিনটা রেডি হয়ে গেল।
এখন সবাইকে গরম গরম দিয়ে আসবো। আর আমরা তেমন একটা সস খাই না, তার জন্য আমরা কেউই সস নিই না। আর আমি এইভাবে চাউমিন বানালে আমার বাড়ির সকলে খুব পছন্দ করে, তার জন্য আলাদা করে সস বা ভেজিটেবলস এগুলোর প্রয়োজন পড়ে না। যখন থাকে তখন সেরকমভাবেই দিয়ে করি, আর যখন থাকে না তখন এরকম নর্মালভাবেই করি। তো এই যে আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে। তো আমরা এখন আজকে সন্ধ্যায় চাউমিন দিয়ে টিফিনটা করছি। তো আমরা এখন চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। চাউমিন খেয়ে একদম সময় নষ্ট করলাম না, সোজা চলে এলাম রান্না করতে। তো ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারি আছে কিছুটা। আর এখানে আমি হচ্ছে একটুখানি ধনে পাতা বাটা করে নেব। ওর জন্য আজকে লঙ্কা আর রসুন দিয়ে করছি। লঙ্কা রসুন ভালো করে ভেজে তারপরে পাতাটা ভালো করে ভেজে নেব। তো এটা কিন্তু দেখো কতটা পাতা দিয়েছি আর কতটুকু হয়ে গেছে। তো এরপরে ভালো করে বেটে নেব। আর এখনও দেখো গরম গরম ধোয়া বেরোচ্ছে, এই অবস্থাতেই বেটে নেব। আর বাটা হয়ে গেলে আমি কি করব, ওই বাটিটা ধরে ভাতের মধ্যে রেখে দেব, তাহলে কি গরম গরম থাকবে। তো যে যখন খাবে তখন বেশ ভালোই লাগবে। আর এরকম বাটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো রান্নাবান্না কমপ্লিট করে বাকি সবাইদেরকে খেতে দিয়ে আমি ঘরে চলে এলাম। আর মেয়েও ঘুমিয়ে গেছে আজকে, কিন্তু কিছুক্ষণ বাদেই আবার উঠে যাবে। তো সামনে না কয়েকটা বাড়ি নিমন্ত্রণ আছে, মানে বিয়ের নিমন্ত্রণ আছে। তো তার জন্য ভাবছি আমার ব্লাউজগুলো একবার বের করি, কোনটা হয় বা হবে না এরকম দেখতে হবে। যদি না হয় তাহলে আবার ওটাকে লুজ করতে দিতে হবে বা নতুন করে বানাতে দেবো ভাবছিলাম। তো ওই জন্যই ব্লাউজগুলো খুলে খুলে দেখছি যে কোনটা আমার হবে। তেমনভাবে আমার কিন্তু শাড়ি পরা হয় না, এই বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান এগুলো আসলেই শাড়িটা আমি পরি, শাড়িটা না হলে পরাই হয় না। আর শাড়ি পরে আমি সেরকমভাবে কমফোর্টেবল ফিলও করি না, কিন্তু শাড়ি পরলে সত্যি অনেক সুন্দর লাগে সমস্ত মেয়েদেরকে, এটা তো জানি। আর এই ব্লাউজগুলো আমি পরেছি প্রায় 2 বছর আগে, মানে এই 2 বছরের মধ্যে তেমনভাবে আর পরাই হয়নি। গত বছর তো আমার ডেলিভারির আগে আমি তো কোনো শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, তো সেই জন্য সেইভাবেই রেখে দিয়েছি দেখো সমস্ত কিছু। প্রেগনেন্সির পর থেকে দিন দিন আমি ওভারওয়েট হয়েই যাচ্ছি, তো নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, আর ডায়েটটাও ফলো করা হচ্ছে না। তো এরপরে আমাকে ডায়েট ফলো করতেই হবে, না হলে আরও ওভারওয়েট হয়ে যাব আমি। তো এই ছিল আজকে আমার ব্লগটা, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আশা করি সকলের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।